আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শুরু হলো প্রার্থিতা ফিরে পাওয়ার লড়াই। মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল করা যাবে শুক্রবার পর্যন্ত। সবার সহযোগিতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব বললেন সিইসি। জামায়াত ইস্যুতে অস্বস্তি কাটছে না এনসিপিতে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লড়াইয়ে নেই তরুণদের দল। দোলাচল থাকলেও জোটের পক্ষে অধিকাংশ সদস্য। জুলাই অভ্যুত্থানে নিহত আরও ৮ জনের পরিচয় ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে শনাক্ত। রায়ের বাজার কবরস্থানে অজ্ঞাত হিসেবে দাফন করা হয় ১১৪ মরদেহ। খালেদা জিয়ার প্রতি আজও সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, জনগণের অধিকার আদায়ে আজীবন সংগ্রাম করে গেছেন বিএনপি চেয়ারপারসন, মন্তব্য মঈন খানের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আজ থেকে শুরু হলো আপিল কার্যক্রম। গতকাল যাচাই বাছাইয়ের শেষ দিন পর্যন্ত সারা দেশে ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। সকালে আপিল কার্যক্রম পরিদর্শনে নির্বাচন কমিশনে আসেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। এ সময় তিনি বলেন, পরিবেশ ভালো আছে, সবার সহযোগিতায় এবার অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারবে ইসি। এর আগে রোববার বিকেল ৫টায় শেষ হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। এরপর ১৮৪২টি মনোনয়নপত্র বৈধ হয়েছে বলে জানানো হয়। আপিলের জন্য আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক ১০টি বুথ স্থাপন করা হয়েছে। ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত প্রার্থী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কেউ ইসিতে আপিল করতে পারবেন। মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল আদেশের বিরুদ্ধে দাখিলকৃত আপিল নির্বাচন কমিশন আগামী ১০ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে নিষ্পত্তি করবে।
আমার বিরুদ্ধে কোনো মামলাও নাই, আমার বিরুদ্ধে কোনো ঋণ খেলাপিও নাই। অন্যান্য যেসব কারণে বাতিল হয় এদের কোনো কারণ নেই, শুধু ফর্মটা কেন ফিল আপ হলো না, এটাই আমার অপরাধ।
জেলা রিটার্নিং অফিসার অবশ্যই সকলের সাথে সমতার সুষম বন্টন করবে। আমাদেরকে মানে বৈষম্য করা হয়েছে, এই জন্য আমরা আবার আপিল করতে এসেছি।
যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় হয়, কিন্তু it will all be over ইনশাল্লাহ। আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো।
মানিকগঞ্জের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতা হেনস্থার ঘটনায় এখনও ব্যবস্থা নেয়নি প্রশাসন। হেনস্থার ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ওই প্রার্থী। রোববার দুপুরে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তাকে হেনস্থা করা হয়। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার তৈরি হয়। ভিডিওতে দেখা যায় আতাউর রহমান আতাকে ধাক্কা দিয়ে কক্ষ থেকে বের করে দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিএনপির বহিষ্কৃত নেতা মানিকগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতার মনোনয়ন অবৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা নাজমুন আরা সুলতানা।
একই সময় বিএনপি মনোনীত প্রার্থী আফরোজা খানম রিতার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। এ বিষয়ে আপত্তি জানান আতা, বিপরীতে তাকে থামিয়ে দেন রিটার্নিং কর্মকর্তা। পরে সম্মেলন কক্ষ থেকে আতাকে বিএনপি প্রার্থী রিতার সমর্থকরা বের করে দেন। তবে বিএনপির কর্মী সমর্থকদের অভিযোগ, আতা আপত্তিকর মন্তব্য করায় তাকে বের করে দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির ১২ দলীয় জোট গঠন করার পর পদত্যাগ করেছেন বেশ কয়েকজন এনসিপি নেতা। কারণ হিসেবে কেউ কেউ জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার কথা বলছেন। তারা মনে করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লড়াইয়ে এখন আর এনসিপি নেই, এটা বুঝতে পেরেই দল থেকে সরে আসা। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, পদত্যাগের কারণে দলের ভেতরে কিছুটা দোলাচল থাকলেও অধিকাংশই রয়েছে জোটের পক্ষে।
কখনোই বিভাজিত করা যাবে না।
২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে ২৪-এর জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলের নেতৃত্বে নাহিদ ইসলাম, সঙ্গী হিসেবে সম্মুখ সারিতে আছেন জুলাই আন্দোলনের অনেক পরিচিত মুখ। ১০ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। বলা হয় নির্বাচনে এককভাবে প্রার্থী দেওয়া হবে ৩০০ আসনে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে এনসিপি।
আমরা অবশ্যই 300 আসনেই প্রার্থী দিব।
২ সপ্তাহের মাথায় জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী জোট গড়ে নতুন করে আলোচনায় দলটি।
এবং এনসিপি, এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা।
এরপরই দলের ভেতরে এ নিয়ে মতপার্থক্য দৃশ্যমান হতে থাকে। সিদ্ধান্ত পুনর্বিবেচনায় আহ্বান জানান ৩০ নেতা। জামায়াত জোটের সিদ্ধান্তে অটল থাকায় পদত্যাগের হিড়িকও শুরু হয়। দল ছাড়ে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ও তৃণমূলের অন্তত ১.৫ ডজন নেতা। এরই মধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়াইয়ের ঘোষণাও দিয়েছেন কেউ কেউ। কয়েকজন আবার নিজেকে গুটিয়ে নিয়েছেন রাজনীতি থেকে।
নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, বৈষম্যহীন রাজনৈতিক ব্যবস্থার লড়াইয়ে এনসিপি আর নেই। সেই মুহূর্তে আমরা আমাদের লড়াইকে ত্যাগ না করে এনসিপিকে ত্যাগ করেছি, পার্টিকে ত্যাগ করেছি। আমরা আমাদের লড়াইটা কিন্তু ঠিকই চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। যে কারণে আমরা মনে করেছি যে এনসিপি আসলে এই লড়াই এখন আর নেই। পুরনো রাজনৈতিক দলগুলোর সাথে একটি আপোষ রফায় গিয়েছে, যেখানে আপোষ রফার শর্তগুলো যথেষ্ট আত্মমর্যাদা হানিকর বলে আমাদের কাছে মনে হয়েছে।
এনসিপি আসলে জুলাইয়ের যে শক্তি, জুলাই কেন্দ্রিক রাজনৈতিক মেরুকরণে আসলে তারা ব্যর্থ হয়েছে। যে এই ব্যর্থতা হওয়ার কারণে তারা দুর্বল হয়েছে এবং সেই পুরনো রাজনৈতিক যে এস্টাবলিশমেন্ট, এখানে তাদেরকে নানান পর্যায়ে নানানভাবে আসলে আপোষের আশ্রয় নিতে হচ্ছে, যা নাকি আসলে জুলাইয়ের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক। সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে, ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আসলে আমি এনসিপির সাথে আর বর্তমানে কাজ করা সম্ভব নয়।
ভোটের আগে দলের এই হোঁচটকে চ্যালেঞ্জ মনে করছে না এনসিপি। কেন্দ্রীয় নেতাদের দাবি, গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত নেয় বিশ্বাসী তারা।
হঠাৎ করে এই কিছু সদস্যদের পদত্যাগের কারণে একটা সাময়িক অস্বস্তি তৈরি হয়েছে, অস্বীকার করা যাবে না, কিন্তু সেটা আমরা সেটেল করার চেষ্টা করছি। যেহেতু তারা আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা ছিলেন, এটা তো একটা ক্ষতি। এই জায়গাগুলো কখনোই শূন্যস্থান থাকে না এবং আমরা এটাকে আবার দ্রুততম সময়ের মধ্যে পুনর্গঠন করার চেষ্টা করছি।
দলের অধিকাংশরা ১২ দলীয় জোটের পক্ষে রয়েছে বলেও জানান এনসিপির এই নেতা।
দলের অধিকাংশ সদস্যরাই কিন্তু এই জোটের পক্ষে আছে।
জুলাই আন্দোলনে নিহত আরও ৮ জনের পরিচয় ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে শনাক্ত করেছে সিআইডি। সকালে রাজধানীর রায়েরবাজার কবরস্থানে দাফন করা অজ্ঞাত ব্যক্তিদের লাশ শনাক্তকরণ কার্যক্রমের ফলাফল উপস্থাপন অনুষ্ঠানে এই তথ্য জানান সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ। গত বছরের ৭ ডিসেম্বর মরদেহ উত্তোলনের কার্যক্রম শুরু করে সিআইডি। ২৭ ডিসেম্বর পর্যন্ত ১১৪ জনের মরদেহ উত্তোলন করা হয়। আবেদনকারী ৯টি পরিবারের মধ্যে ৮ জনের ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে নিশ্চিত করে সিআইডি। এতে সেই ৮ পরিবারের কান্নায় ভারী হয়ে উঠেছে রায়েরবাজার কবরস্থানের পরিবেশ। অপর একজনের মৃতদেহের পরিচয় শনাক্তকরণ কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলছে বলেও জানান সিআইডি প্রধান। তিনি বলেন, এই ১১৪ জনের সবাই জুলাই আন্দোলনে নিহত নয়। এতে সড়ক দুর্ঘটনা, বিষপানেও মৃত্যুর তথ্য পেয়েছে সিআইডি। পরে শনাক্ত হওয়া ৮ পরিবারের কাছে তাদের প্রিয় মানুষগুলোর কবর হস্তান্তর এবং মৃতদেহের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এ সময় উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, অজ্ঞাতর লাশের পরিচয় শনাক্তের এই অভিজ্ঞতা পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য মামলাতেও কাজে লাগানো যেতে পারে। আর উপদেষ্টা ফারুকী আজম বলেন, এই প্রক্রিয়া অব্যাহত থাকবে, বাকি শহীদের পরিচয় শনাক্ত করা হবে।
আমার শাশুড়ি গেল, শুয়েলো গেল, আমি কার নিয়ে
আজ জানতে পারছি যে আমার ভাইয়ের কবর কোনটা, আমার ভাইয়ের শেষ আশ্রয়স্থলের জায়গাটা আমরা আজ জানতে পারছি। এজন্য আমি ইন্টারিম সরকারকে ধন্যবাদ দেব।
৯টি আবেদন পেয়েছিলাম এ পর্যন্ত, তারা তাদের আত্মীয় স্যাম্পল আমাদেরকে দিয়েছিল। আল্লাহর হাজার শুকুর যে আমরা ৮ জনকেই পরিচিতিটি শনাক্ত করতে পেরেছি।
এই কঠিন কাজটি সম্পন্ন করতে দেশি বিদেশি বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করা হয়েছে।